আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি একটি কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটি হচ্ছে আমাদের সামনে যে রমজানের ঈদ আসতেছে, রোজার ঈদ, এই ঈদে আপনাদের জন্য এটি একটি স্পেশাল অফার। স্পেশাল অফারের ভিতরে আপনারা পাবেন একটি জাজিম এবং একটি কোল কোলবালিশ, দুইটা মাথার বালিশ এবং একটি তোশক, একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজ। এটা আপনারা নিতে পারবেন। সীমিত সময়ের জন্য আমাদের অফারটি চলবে, যদিও আমরা ঈদ পর্যন্ত অফারটি দিয়েছি। আপনারা এটা সীমিত সময় পাবেন, কারণ এরকম তৈরি করা মাল, এরকম আরামদায়ক সফট মাল আপনারা কিন্তু পাবেন না সহজে। এটা শুধুমাত্র আমি আমাদের দোকানের প্রচারের ক্ষেত্রে আমরা অল্প দামে পণ্যগুলো দিচ্ছি, আপনাদের জন্য একটি কম্বো প্যাকেজ, সেরকম ছাড়। এই তোষকগুলো, এই জাজিমটা এবং এই যে দুইটা বালিশ রয়েছে, একটা কোল বালিশ রয়েছে, এটা আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের জন্য আমি যে ছাড়টি দিব সেটা হচ্ছে, এই পণ্য আপনি ঘরে বসে যদি অর্ডার দেন এবং ঘরে বসে যদি আপনি অর্ডার দেন তাহলে ঘরে বসেই আপনি কিন্তু পণ্যগুলো হাতে পেয়ে যাবেন। আর আপনার কোনো রকম ঘর থেকে বেরোনো লাগবে না, একবারে হোম ডেলিভারি হয়ে যাবে। তারপরে আরো ছাড় রয়েছে, সেটা হচ্ছে আপনারা এই পণ্যগুলো একবারে হোম ডেলিভারি তো পাচ্ছেনই এবং এটা কোনো আপনার কোরিয়ার চার্জ লাগবে না, একবারে free home delivery, full free. ঠিক আছে, দেখেন এই যে প্যাকেজ, প্যাকেজের সাথে আমরা রেখেছি একটা মাথার বালিশ, আমরা রেখেছি আর একটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশ এবং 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 একটা কোল বালিশ। এই যে দেখুন আমাদের প্যাকেজ, দেখুন এই যে এই যে দেখুন প্রিমিয়ার কোয়ালিটির একটি প্যাকেজ, মাথায় নষ্ট, ঘুমে হবে এখন শান্তি, শুধু শান্তি আর শান্তি, শুধু শান্তি আর শান্তি। এই যে দেখেন, ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসেই মাল পেয়ে যাবেন, ঘরে বসেই পণ্য পেয়ে যাবেন। ঠিক আছে, খুবই নরম সফট আরামদায়ক একটি পণ্য। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাতলা, ঠিক আছে, পাতলা একটি মাল। এই যে দেখেন, তারপরে আমরা যে জাজিমটি রেখেছি এটা কিন্তু ফাইবার কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা কিন্তু অতি দ্রুত অর্ডার করুন, অতি দ্রুত অর্ডার করুন আমাদের এই পণ্যগুলো। এই যে এই যে স্যার, আপনি যে ঘুমায় রয়েছেন, কেমন লাগতেছে আপনার কাছে বলেন?
দারুণ ফিলিংস, একের।
দারুণ ফিলিংস। এর আগে কখনো ঘুমাইছেন আপনি এরকম?
অবশ্যই না, এটা অনেক আরামদায়ক একটি প্রোডাক্ট।
অনেক অনেক আরামদায়ক একটি প্রোডাক্ট, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এ দেখেন, এই যে বালিশটা, হ্যাঁ বালিশটা যে ঘুমাইছে দেখেন, বালিশটা কিন্তু মাথা কিরকম ডেকে গেছে দেখছেন? এই যে দেখেন, এটা আপনি যতই চাপ দিবেন, এই যে চাপ দিছি, এই সাইড দিলাম, দেখছেন? এই দেখেন, এই যে এই ম্যাজিক, এরকম ম্যাজিক আপনি কোথাও কোথাও দেখতে পাবেন? দেখছেন? এই যে এই যে দেখছেন, ম্যাজিক না ম্যাজিক। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। Eid Eid special offer, Eid special offer. আর এটার প্রাইস পড়তেছে কত জানেন? এটার প্রাইস পড়তেছে কত জানেন আপনারা? জানলে তো অবাক হবেন। এটার প্রাইস যদি আপনারা জানেন, জানলে অবাক হবেন। মাত্র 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 আট হাজার একশো বিশ টাকা, মাত্র আট হাজার একশো বিশ টাকা আপনারা এই ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। মাত্র আট হাজার একশো বিশ টাকা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এবং এবং আরো ছাড় রয়েছে, আরো ছাড় রয়েছে, কি খুশি তো?
অবশ্যই
আরো ছাড় রয়েছে, সেটা হচ্ছে হোম ডেলিভারি একবার ফ্রি। বিশ্বাস বিশ্বাস হচ্ছে না?
একবারে ফ্রি।
বিশ্বাস হয়, বিশ্বাস হয়, একবারে ফ্রি, একবারে ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
অবশ্যই এটা বিশ্বাস হবারই কথা।
আপনারা এই পণ্যটি নিতে পারবেন। এই যে দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন? মানে এই পণ্যটা কি, হ্যাঁ মাথা নষ্ট না? দেখছেন বালিশটা, দেখছেন? তুমি একটু মাথা উঁচু করো, দেখছেন বালিশটা? এই দেখছেন কি সুন্দর ডাবে যায়, মাথা নষ্ট ভাই। দ্রুত অর্ডার করতে হবে ভাই, দ্রুত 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 অর্ডার করতে হবে ভাই। দ্রুত অর্ডার না করলে আপনারা কিন্তু মিস করবেন, বুঝছেন? আমাদের অফারটি সীমিত সময়ের জন্য, আমরা যদিও এটা ঈদ পর্যন্ত দিচ্ছি, রমজান মাস পর্যন্ত আপনারা পাবেন, ঈদ পর্যন্ত রমজান মাস ফুল থাকবে, তার ভিতরে আপনারা দ্রুত অর্ডার করতে হবে। এখন যারা আপনারা যত দ্রুত অর্ডার করবেন, আপনাদের জন্য এই লাস্টে যায় আমি আমাদের এই পণ্যটা একশো পণ্য বিক্রি হতে হবে, একশো পণ্য বিক্রি হতে হবে, দ্রুত অর্ডার করুন। আর একশো পণ্যের ভিতরে আমরা একটা লটারি সিস্টেম করব আপনাদের জন্য, একশো লোকের জন্য একটা লটারি সিস্টেম করব। সেই লটারিতে আমরা বিশেষ একটি গিফট দিব আপনাদেরকে, ঠিক আছে? ভালো একটি দামি একটা গিফট দিব, আপনারা গিফট পেয়ে কিন্তু খুশি হয়ে যাবেন, বুঝছেন? গিফট পেয়ে খুশি হয়ে যাবেন। পণ্যটি একবার দেখেন আপনারা, ভাই রে ভাই, ভাই রে ভাই, এ কি কি জাজিম এ? হুম, আরে সর্বনাশ, এ কি জাজিম এ? এ তো এ তো বিশ বছরও কিচ্ছু হবে না, এ বিশ বছরও কিছু হবে না এ মাল, বুঝছেন? বিশ বছরও কিছু হবে না এ মাল, বিশ বছর, বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছর কিছু হবে না, বিশ বছরের গ্যারান্টি দিয়ে লাভ আছে। দ্রুত অর্ডার করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্ডার করতে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।